আজকে খুব সুন্দর একটি কেকের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। কেকটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর এবং গর্জিয়াস লাগছে দেখতে। আপনাদের কাছে কেমন লেগেছে বলেন তো? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই তো একটা কেক রেডি করে নিয়েছি। এটা হচ্ছে হাফ ভ্যানিলা এবং হাফ চকলেট একটা কেক বেস। আর এর মধ্যে এখন আমি সুগার সিরাপ দিয়েছি। আর সুগার সিরাপটা বরাবরই আমি দুধের সাথে চিনি মিক্স করে দিয়ে থাকি। দুধ আর চিনি মিক্স করে দিলে খেতে খুবই ভালো লাগে এবং দুধের একটা খুব সুন্দর স্মেল আসে। আর এই তো এখানে আমি চকলেট কেকের জন্য চকলেট ক্রিম এবং ভ্যানিলার জন্য ভ্যানিলা ক্রিম রেডি করে নিয়েছি আলাদা আলাদা। তারপরে ক্রিমটা ভালো করে দিয়ে তারপরে এর মধ্যে আমি চকলেট গানাশ দিয়ে দিয়েছি। গানাশটা দিলে কিন্তু কেকটা খেতে খুবই মজা লাগে। আর বাচ্চারা যেহেতু চকলেট কেক খুব পছন্দ করে, তাই ওদের জন্য চকলেট কেক এবং বড়দের জন্য ভ্যানিলা কেক, সেই জন্য দুইটা একসাথে মিক্স করে বানিয়েছি। এভাবে কিন্তু আপনারা চাইলে কাস্টমাইজ করে অর্ডার করতে পারেন। খুব সহজ এবং সুন্দরভাবে আমরা তৈরি করে দেব। আর এইভাবে কেকের প্রত্যেকটা লেয়ারের মধ্যে ক্রিম এবং চকলেট গানাশ দিয়ে সুন্দর করে সেট করে নিয়েছি এবং উপরের লেয়ারটার মধ্যে এখন আমি সুগার সিরাপ দিয়ে তারপরে একটু ক্রাম কোটিং করে নেব। ক্রাম কোটিং হলো কেকের মধ্যে হালকা একটু ক্রিম দিয়ে তারপরে কেকটাকে ভালো করে সেট করে 30 মিনিটের জন্য ফ্রিজে রেখে দেওয়া। তারপরে 30 মিনিট পর ফ্রিজ থেকে বের করে নেওয়া, নিয়ে তারপর ফাইনাল কোটিং করা। এই কেকটাকে ক্রাম কোটিং করলে কেকটা ফিনিশিং আসে সুন্দর এবং কেকের উপরে যে গুঁড়ি গুঁড়ি ভাব আসে সেটা কিন্তু আসে না। কেকটা খুব সুন্দর এবং স্মুথলি ফিনিশিং হয়ে যায়। আর এই তো কেকটা আমার ক্রাম কোটিং হয়ে গেছে। এখন আমি ফ্রিজে রেখে দেবো 30 মিনিটের জন্য। 30 মিনিট পর এটাকে ফাইনাল কোট করে নেব। এই তো 30 মিনিট হয়ে গেছে। এখন একটা পাইপিং ব্যাগের মধ্যে আমি ক্রিম ভরে নিয়েছি এবং সুন্দর করে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর প্যালেট নাইফের সাহায্যে সুন্দর করে আমি এটাকে স্প্রেড করে দিচ্ছি। এভাবে দিলে কিন্তু দেখা গেছে সুন্দর ফিনিশিং আসে এবং দেখতেও খুব সুন্দর হয়। আজকে কেকটা আমি খুব সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস লুক দেওয়ার চেষ্টা করব, সেজন্য আমি আজকে একটা সুন্দর ম্যাজেন্টা কালারের মধ্যে নিয়েছি। সেই কালারটা একটু প্যালেট নাইফের সাহায্যে ছড়িয়ে দিচ্ছি অল্প অল্প করে। তারপর প্যালেট নাইফের সাহায্যে একটা সুন্দর ডিজাইন করে নিচ্ছি। এই ডিজাইনটা কিন্তু খুবই সিম্পল, কিন্তু কেকের মধ্যে করলে খুবই গর্জিয়াস এবং এলিগেন্ট লাগে, সেই জন্য দেখতে খুবই ভালো লাগে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। এখন কেকের সাইডে একটা বর্ডার দিয়ে দিয়েছি আমি সেই সেম কালার দিয়ে এবং প্যালেট নাইফের সাহায্যে একটা সুন্দর ডিজাইন করে নিয়েছি, জিগজ্যাগ ডিজাইন। ডিজাইনটা করার পর দেখেন খুব সুন্দর লাগছে। এখন একটা টুডি নজলের সাহায্যে সুন্দর করে আমি কিছু ফ্লাওয়ার এঁকে নিচ্ছি। এই ফ্লাওয়ারগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিল। এভাবে আমি সবগুলো ফ্লাওয়ার বানিয়ে নিয়েছি এবং একটা ফন্ডেন্টের মধ্যে নাম লিখে নিয়েছি। ফন্ডেন্ট আমি অফ ক্যামেরায় লিখে নিয়েছিলাম। আর কিছু স্প্রিঙ্কেল ছড়িয়ে দিচ্ছি এবং দেখতে কত সুন্দর লাগছে দেখেন। আসলে সিম্পলের মধ্যে কিছু হালকা ডিজাইন করলে কিন্তু মাঝে মাঝে খুব গর্জিয়াস মনে হয়। আর কেকটা কেমন হয়েছে দেখতে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি ঢাকার মধ্যে কেউ কেক ডেলিভারি নিতে চান তাহলে কিন্তু পসিবল, সেটা আমাকে অর্ডার করে জানিয়ে দেবেন, আমি কিন্তু অবশ্যই ডেলিভারি দিতে পারবো সম্পূর্ণ ঢাকার মধ্যে। আর আজকে ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই পেজে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, tata, bye bye, see you.